সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিনের অফার নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন basin, commode, low commode, bathroom fittings, tiles সব ধরনের দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। তো দর্শক, আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই আছে। তো যারা চিন্তা ভাবনা করতেছে রিজনেবল প্রাইস, 100% এ গ্রেডের বেসিন বা লংজিবিলিটি হাই হবে, এই ধরনের বেসিন কোথায় পাবো, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো দর্শক, আমরা যে বেসিনটার উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই বেসিন নিয়ে কথা বলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেসিন, ওয়ান পার্টের বেসিন দেখতে পাচ্ছেন দর্শক, পুরোটা ওয়ান পার্ট, টু পার্ট না কিন্তু ওয়ান পার্ট বেসিন দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করতেছি, এক একটার কালার, এক একটা ডিজাইন এক এক রকম দেখতে পাচ্ছেন দর্শক, খুবই লাক্সারি। আর এগুলো হাই গ্লোসি, এক একটা ডিজাইন এক এক রকম কিন্তু কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, এক একটার এক এক রকম। আমি আরও দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন। যাদের কর্মব্যস্ততার কারণে এখানে আসা সম্ভব না, তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এই বেসিনগুলো শুধুমাত্র Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে পাচ্ছেন মাত্র ৫,৯০০ টাকায়, মাত্র ৫,৯০০ টাকায়। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কোথাও পাবেন না, মাত্র ৫,৯০০ টাকায় এই বেসিনগুলো পাবেন। এছাড়া আমাদের সামনে থেকে আরও VIP লাক্সারি বেসিনগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু এক এক রকম, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই আছে। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের এখানে একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু আছে। দেখতে পাচ্ছেন বিশাল শোরুম। আমরা একই ধারসে অনেকগুলো মাল ক্রয় করে যার কারণে হোলসেলে দিতে পারি। আর যারা ভিডিও দেখে এখানে আসবেন তাদের জন্য আরও একটু স্পেশাল বেনিফিটস আছে। আপনারা এখানে আসুন, বললেই হবে যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে আপনারা আর একটু বেনিফিট পাবেন আর কি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। আর অফারগুলো জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।